Rumman Ahmed মাত্র বাইশ বছরের এক তরুণ। সামনে এইচএসসি পরীক্ষার দুটি পেপার বাকি ছিল। স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করে একটি ভালো চাকরি করে বাবার কষ্ট দূর করার। দিনমজুর বাবার ঘামে ভেজা শার্ট দেখে মুচড়ে উঠত তার মন। তাই তো পড়ালেখার পাশাপাশি কাজ নেন সিলেট এম এ জি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে। বোর্ডিং ব্রিজের চাকা বদলানোর মতো ঝুঁকিপূর্ণ দায়িত্ব নেন ছেলে। অভাবের সংসারে যদি একটু সহায় হতো, তাই এ সাহসিকতা। সে চাকা বদলাতে গিয়ে ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। একত্রিশে জুলাই বৃহস্পতিবার দুপুর। প্রতিদিনকার মতোই রুম্মান সকালে ঘুম থেকে উঠতে চাচ্ছিল না, কিন্তু পিতা মছর মিয়া আদর করে ডেকে ছেলেকে ঘুম থেকে তুলেছিলেন। উঠো বাবা, আজকের কাজটা শেষ করে সন্ধ্যায় তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। সে ডাকটাই হয়ে গেছে জীবনের শেষ ডাক। সকাল আটটা থেকে সাড়ে আটটার দিকে বাসা থেকে বের হন রুম্মান। বাবার সাথে সেদিন মুখোমুখি দেখা হয়নি, কিন্তু এক ছেলের যতটুকু দায়িত্ব পালন করা যায় সেটাই সে করে যাচ্ছিলেন নীরবে। দুপুরের দিকে হঠাৎ একটি বিস্ফোরণ। ওই বোর্ডিং ব্রিজের চাকা, যেটি প্রতিদিন রক্ষণাবেক্ষণ করা হতো, আজ হঠাৎ সেটি বিস্ফোরিত হলো। পাশে থাকা সহকর্মী এনামুল হক জ্ঞান হারিয়ে ফেলেন। আর রুম্মান সে শব্দে আর কাপা কণ্ঠে ফিরে আসেননি। পুরো শরীরের ভার হারিয়ে পড়েছিলেন নিথর হয়ে। রাগিব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক জানান সব শেষ হয়ে গেছে, সে মারা গেছে। আর সে খবর পৌঁছায় রুম্মানের বাবা মছর মিয়ার কানে। তিনি ছুটে যান হাসপাতালের বারান্দায়। সেখানে ছেলের নিথর দেহ দেখে ছুটে যান সামনে, বুকের মধ্যে টেনে নেন নিজের জীবনের অবলম্বনটাকে। কাঁদতে কাঁদতে বলেন, সকালে তোকে আমি ঘুম থেকে ডেকে তুলেছিলাম বাবা, তখন তো কিছুই বুঝতে পারিনি, এখন বুঝছি সেটাই ছিল আমাদের শেষ কথা। তার পাশে দাঁড়ানো বন্ধুটি হাউমাউ করে কাঁদছেন। আমি আর রুম্মান একসাথে পুলিশের চাকরির ইন্টারভিউ দিয়েছিলাম, আমার হয়েছে, ওর হয়নি। বলেছিল বিদেশে যাবে। ওর অনেক স্বপ্ন ছিল, এইচএসসি পরীক্ষা শেষ করেই বাবার কাছ থেকে দায়িত্ব কমাবে, এমনটাই সবসময় বলতো। অভাবের সংসার নিয়ে সবসময় চিন্তা মাথা থাকতো রুম্মানের। রুম্মান পরিবারের সবার বড় সন্তান। তার নিচে তিন বোন আর এক ভাই আছে। তিনি ছিলেন পরিবারের বাতি ঘর। পুলিশের চাকরির জন্য চেষ্টা করেছিলেন, কারণ নিজের জীবনের স্বপ্নের থেকেও বড় ছিল পরিবারের মুখে হাসি ফোটানো। বাবার ক্লান্ত মুখে হাসি দেখার লোভেই প্রতিদিন সকালে কাজে বের হতেন। কিন্তু কে জানত একত্রিশে জুলাই সে পথ তার শেষ পথ হবে। এখন তার বাবার কণ্ঠে শুধুই আর্তনাদ, আমার ছেলে তো শুধু নিজের স্বপ্ন পূরণ করতে চায়নি, সে তো আমার, আমাদের এই সংসারের স্বপ্ন পূরণ করতে চেয়েছিল, এই সংসারের হাল ধরতে চেয়েছিল, আমার কষ্ট কমাতে চেয়েছিল। ওর মৃত্যু তদন্ত চাই, চাই বিচার। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, এটি রক্ষণাবেক্ষণের একটি অংশ ছিল এবং ঘটনা তদন্তে একটি কমিটি গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। তবে এ তদন্ত বা দায়ী চিহ্নিত হোক বা না হোক, রুম্মানের মা বাবা তো আর রুম্মানকে ফিরে পাবে না। ভাই বোনদের কাছে রুম্মান আর কোনো দিন ফিরবে না।
আর যেসব স্বপ্ন তার চোখে ছিল তা ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে হাসপাতালের মর্গে, বাবার কাঁধে তোলা কাফনের কাপড়ে, অথবা সে নিঃশব্দ ঘরে যেখানে আজও তার চিরচেনা কণ্ঠ আর ফিরে আসবে না। বাবার কাঁধে সন্তানের লাশ পৃথিবীর সবচেয়ে কষ্টের জিনিস, যেটা সহ্য করা যায় না। এই প্রশ্নটা এখন রুম্মানের পরিবারের নয়, পুরো সমাজের। একটা বাইশ বছরের ছেলের মৃত্যু কি কেবল দুর্ঘটনা ছিল, নাকি এর পেছনে আছে অবহেলা, গাফিলতি, দায়িত্বহীনতা? বোর্ডিং ব্রিজে চাকা বদলানোর মতো একটি ঝুঁকিপূর্ণ কাজ। প্রশ্ন হলে এই কাজটি করার সময় কি যথাযথ নিরাপত্তা সরঞ্জাম, প্রশিক্ষণ, মান নিয়ন্ত্রণ বা ঝুঁকি বিশ্লেষণ ছিল? একজন শিক্ষার্থী যিনি অস্থায়ী শ্রমিক, তার হাতে এমন গুরুত্বপূর্ণ কাজ কিভাবে গেছে? চাকা কি পুরনো ছিল? বিস্ফোরণের কারণ কি? এগুলো কি আগে পরিদর্শন করা হয়েছিল? সানরাইজ এন্টারপ্রাইজ এই নামের একটি প্রতিষ্ঠান নিয়োগ দিয়েছিল রুম্মানকে। তারা কি যথাযথ তদারকি করেছিল? একটি গুরুত্বপূর্ণ বিমানবন্দরে এমন স্পর্শকাতর কাজ তদারকির ক্ষেত্রে তারা কি প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করেছিল? একজন শ্রমিক মারা গেছে তার আওতাধীন কাজে। প্রতিদিন যারা এই মেরামতের কার্যক্রমে অনুমোদন দেয়, তদারকি করে, রক্ষণাবেক্ষণের শিডিউল নির্ধারণ করে, তারা কি যথাযথ মনিটরিং করেছিল? একজন শিক্ষার্থী কেন পড়ালেখার পাশাপাশি এমন ঝুঁকিপূর্ণ কাজ করবে? কারণ দেশে কর্মসংস্থান নেই, অস্থায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে কেউ ভাবে না, এবং দরিদ্র পরিবারের সন্তানদের জীবনের মূল্য হয়তো কারো কাছে ততটা গুরুত্বপূর্ণ নয়। আজ রুম্মান নেই, কিন্তু প্রশ্নগুলো রয়ে গেছে। এখন যদি আমরা চুপ থাকি, যদি তদন্ত থেমে যায়, যদি দায়ীদের নাম প্রকাশ না করা হয়, যদি কেউ জবাবদিহির আওতায় না আসে, তবে আগামীকাল হয়তো আরেকজন রুম্মান এভাবে নিথর হয়ে ফিরবে। রুম্মানের মৃত্যুর জন্য দায়ীদের খুঁজে বের করা ও বিচার নিশ্চিত করা এখন মানবিক কর্তব্য। কারণ এ মৃত্যু দুর্ঘটনা নয়, এটা ব্যবস্থার ব্যর্থতা। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন রুম্মানকে জান্নাতের উচ্চস্থান দান করে এবং তার পরিবারকে শোক সইবার জন্য ধৈর্য দান করে। আমিন। দর্শক, এ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপডেট পেতে আমাদেরকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।